সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আমি সাইমন সুজন। তর্জোর শুরু বাংলাদেশের। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে চারটি ব্ল্যাক হক মাল্টিরোল হেলিকপ্টার সেনাবহরে। Bangladesh সেনাবাহিনী নিজেদের আধুনিকায়নে বেশ জোরে সোরেই তোড়জোড় শুরু করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে চারটি ব্ল্যাক হক মাল্টিরোল হেলিকপ্টার কেনা হচ্ছে সেনাবাহিনীর বিশেষায়িত আর্মি এভিয়েশন গ্রুপের জন্য। এসব হেলিকপ্টার troops transport, air assault, combat, search and rescue R reconnaissance সহ দিনে ও রাতে যে কোনো আবহাওয়ায় ব্যবহার করা যাবে। অস্ত্র হিসেবে এসব হেলিকপ্টারে M twenty four general purpose machine gun, M one thirty four minigun ব্যবহার করা হবে। একই সাথে রকেট, অ্যান্টিট্যাঙ্ক মিসাইল বহনের জন্য ক্যাচ সিস্টেমও চাওয়া হয়েছে। Bangladesh সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান চার দিনের সরকারি সফরে চীনে গিয়েছেন। সেখানে তিনি চীনের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের সাথে বৈঠকের পাশাপাশি সামরিক সরঞ্জাম নির্মাতা প্রতিষ্ঠানগুলো পরিদর্শন করবেন। সূত্রানুসারে, সেনাবাহিনীর নবগঠিত এয়ার ডিফেন্স করের জন্য বিভিন্ন রেঞ্জের এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম ক্রয়ের বিষয়ে গুরুত্বপূর্ণ অগ্রগতি হবে এ সফরে। সেনাবাহিনীর জন্য শর্ট রেঞ্জ মিসাইলের আওতায় এইচ কিউ সেভেন, এই মিডিয়াম রেঞ্জ মিসাইল হিসেবে এলই এবং medium to long range missile হিসেবে এফকে মিসাইল সিস্টেম প্রক্রিয়াধীন আছে। এছাড়া চীন থেকে সেনাবাহিনীর জন্য আরও চুয়াল্লিশটি ভিটি ফাইভ লাইট ট্যাঙ্ক এবং খুব সম্ভবত ভিটি ফোর মেইন ব্যাটেল ট্যাঙ্কেরও ডেলিভারি খুব শীঘ্রই সম্পন্ন হবে। সেনাবাহিনীর জন্য নতুন অ্যাসল্ট রাইফেল হিসেবে চেক প্রজাতন্ত্রে নির্মিত C Z Bren two rifle select করেছে। এর আগে রাশিয়া থেকে একেএফ কেনার কথা থাকলেও মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য সেখান থেকে সরে আসে সেনাবাহিনী। সিজেড ব্রেন টু একটি NATO grade standard assault rifle, যা প্রযুক্তি সহকারে কিনে দেশে নির্মাণ করতে পারবে সেনাবাহিনী। নেটওয়ার্ক সেন্ট্রিক ওয়ারফেয়ারের প্রস্তুতি হিসেবে বিভিন্ন দেশ থেকে কমিউনিকেশন জামার ইকুইপমেন্ট সংগ্রহ করা হচ্ছে। একই সাথে সিকিউর কমিউনিকেশন নিশ্চিত করার জন্য তুরস্কের একটি কোম্পানির সাথে চুক্তি স্বাক্ষর করেছে সেনাবাহিনী। সেনাবাহিনী অতি সম্প্রতি তুরস্ক থেকে আরও এগারোটি অটোকার কোবরা এপিসির ডেলিভারি পেয়েছে। এসব সাজা বাংলাদেশের পাশাপাশি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনেও ব্যবহার করবে সেনাবাহিনী। সেনাবাহিনীর আধুনিকায়ন একটি চলমান প্রক্রিয়া। এই প্রক্রিয়ার আওতায় সেনাবাহিনীর প্রতিটি ইউনিটকে শক্তিশালী করা হচ্ছে।
আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য যথাযথ যুগোপযোগী সামরিক সরঞ্জাম সংগ্রহ করতে হবে। তবে এর পাশাপাশি বাংলাদেশের সমরনীতি ও সমর কৌশলেও পরিবর্তন আনা জরুরি। সমরনীতি ও সমর কৌশল দুটি ভিন্ন জিনিস। সমর কৌশল বলতে সম্ভাব্য শত্রুর বিরুদ্ধে আক্রমণ বা প্রতি আক্রমণ পরিচালনার জন্য যেসব প্ল্যান করা হয়, সেগুলো বোঝায়। আর সমর নীতি বলতে রাজনৈতিক অবস্থা, ফরেন পলিসিস সহ অনেক কিছু সমন্বয়ে একটি নীতিগত কাঠামো দাঁড় করানোকে বোঝানো হয়েছে। বাংলাদেশের সমর কৌশল সম্পূর্ণভাবে ল্যান্ড ফোর্স ভিত্তিক, অর্থাৎ সম্ভাব্য শত্রুর আক্রমণ থেকে আমাদের ল্যান্ড ফোর্স, আর্মি, বিজিবি ও অন্যান্য বাহিনী প্রতিহত করবে। আধুনিক যুদ্ধ কৌশলে যা সম্পূর্ণ বেমানান। আধুনিক যুদ্ধ কৌশলে ল্যান্ড ফোর্স আসার আগেই এরিয়াল ডমিনেন্স ও মিসাইল অ্যাটাকের মাধ্যমে শত্রুর মেরুদণ্ড ভেঙে দেয়া সম্ভব। আধুনিক যুদ্ধক্ষেত্রে ফার্স্ট অ্যাটাক বা ডিফেন্সের জন্য প্রথম শর্ত এয়ার পাওয়ার। এখন ফার্স্ট ব্লাড ড্র করার কাজ করে এয়ারফোর্স এবং ক্ষেত্রবিশেষে স্ট্র্যাটেজিক মিসাইল ইউনিটগুলো, যেগুলোর অধীনে বিভিন্ন রেঞ্জের ল্যান্ড অ্যাটাক, ব্যালিস্টিক বা ক্রুজ মিসাইল থাকে। এয়ারফোর্সের প্রথম কাজই হল নিকটস্থ স্ট্র্যাটেজিক পয়েন্টগুলো গুড়িয়ে দেয়া, যার মধ্যে air base, naval base, command center, air defence unit, logistic infrastructure, bridge, রেলপথ, মহাসড়ক ধ্বংস করে দেয়া। ডিপ স্ট্রাইকের জন্য স্ট্যান্ড অফ মিউনিশন এবং মিসাইল ব্যবহার করা হয়। এরপর শুরু হয় নিজ দেশকে ডিফেন্ড করা। এখানে সবচেয়ে বড় ভূমিকা রাখে air defence unit. Proper air base ও air defence সিস্টেম যে কোনো শত্রুর বিমান ও মিসাইল আক্রমণ থেকে সুরক্ষা এবং তুলনামূলক কম ক্ষয়ক্ষতি নিশ্চিত করে। এর পাশাপাশি আরেক গুরুত্বপূর্ণ কাজ হল নেভাল ব্লকেড, যা একটি ইফেক্টিভ এবং ডিটারেন্স সমৃদ্ধ নৌবাহিনীর দ্বারাই সম্ভব। এরপর ইলেকট্রনিক ওয়ারফেয়ার, সিগন্যাল ইন্টেলিজেন্স সহ অনেক কিছুই আছে। এরপর ল্যান্ড ফোর্স তাদের বাহিনী ওয়ার্মার সরঞ্জাম নিয়ে শত্রু এলাকায় প্রবেশ করে। মোট কথা, যুদ্ধক্ষেত্রে তিনটি জিনিস যদি প্রপারলি করা যায়, তাহলে যুদ্ধজয় অনেকটা নিশ্চিত। এক, সারপ্রাইজ এরিয়াল অ্যাটাক। দুই, কাউন্টার air defence. তিন, নেভাল ব্লকেড। কিন্তু খুবই দুঃখজনক যে স্বাধীনতার এত বছর পরেও আমরা একটি ইফেক্টিভ সমরনীতি গ্রহণ করতে পারিনি। আমাদের বিমান বাহিনী খুবই দুর্বল, মিসাইল ফোর্সের কোনো অস্তিত্বই নেই, একটি ক্যাপাবল নেভাল ফ্লিটও নাই, আর এয়ার ডিফেন্সও নাই। ইলেকট্রনিক ওয়ারফেয়ার আর সিগন্যাল ইন্টেলিজেন্স অনেক দূরের জিনিস। আমাদের জন্য একবিংশ শতাব্দীতে সার্বভৌমত্ব রক্ষা করতে হলে একটি শক্তিশালী ও যুগোপযোগী সমরনীতি প্রয়োজন। এছাড়া সমর কৌশলের আপাদমস্তক পরিবর্তন দরকার। একই সাথে আমাদের ফরেন ডিপ্লোমেসি, ব্যালেন্স করা ফরেন পলিসি এবং সবার সাথে বন্ধুত্ব, এই নীতি পরিবর্তন করা প্রয়োজন। ব্যালেন্স করতে যেয়ে নিজের দেশের স্বার্থবিরোধী কাজ বাদ দিয়ে দেশের স্বার্থ সর্বপ্রথম নিশ্চিত করতে হবে। আর সবচেয়ে বড় জিনিস যেটা প্রয়োজন, তা হল অর্থনৈতিক উন্নতি।
আমাদের বিপুল পরিমাণ বৈদেশিক বিনিয়োগ নিয়ে আসতে হবে। আমাদের উৎপাদন ও রপ্তানি বাড়াতে হবে, বাজেট ডেফিসিট কমাতে হবে, ট্যাক্স সংগ্রহ নিশ্চিত করতে হবে এবং সর্বপ্রথম দুর্নীতি দূর করতে হবে। চীনের সহায়তায় ড্রোন কারখানা এবং রপ্তানির জন্য অস্ত্র নির্মাণ করতে যাচ্ছে bangladesh. এবার অস্ত্র নির্মাণ ও রপ্তানির জন্য কাজ শুরু করেছে bangladesh সরকার। নেওয়া হয়েছে নিজস্ব ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের সিদ্ধান্ত। শনিবার একটি প্রতিরক্ষা শিল্পের ভিত্তি গড়ে তোলার বৃহত্তর পরিকল্পনার অংশ হিসাবে একটি বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন বা সামরিক অর্থনৈতিক অঞ্চল স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই উদ্যোগের লক্ষ্য সামরিক ও আধার সামরিক বাহিনীর ব্যবহারের জন্য ড্রোন, সাইবার প্রযুক্তিগত ব্যবস্থা সহ বিভিন্ন ধরনের অস্ত্র ও গোলাবারুদের চাহিদা পূরণ, পাশাপাশি এসব রপ্তানির সম্ভাবনাও লক্ষ্যে রয়েছে কর্মকর্তাদের মতে। এ শিল্পের বিকাশের রাজস্ব বাজেট সরকারি বেসরকারি অংশীদারত্ব, পিপিপি, যৌথ উদ্যোগ কিংবা সরাসরি বৈদেশিক বিনিয়োগের মাধ্যমে দীর্ঘমেয়াদে প্রায় পনেরো হাজার কোটি টাকার বিনিয়োগ প্রয়োজন হবে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, প্রতিরক্ষা খাতের আধুনিকায়ন এবং আত্মনির্ভরশীলতা অর্জনের জন্য প্রযুক্তি হস্তান্তর, যৌথ বিনিয়োগ, পিপিপি, ওএফআই সহজ করতে বেশ কিছু নীতিগত অনুমোদন দিয়েছে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস। গত সেপ্টেম্বর মাসে bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহীর চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুনের সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা গেছে। সভায় উচ্চ পর্যায়ের সামরিক ও বেসামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ইতোমধ্যে বিভিন্ন দেশের সরকার ও প্রতিষ্ঠানের bangladesh এর উদয়মান প্রতিরক্ষা উৎপাদন খাতে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে বলে ওই সভার কার্যবিবরণীতে উঠে এসেছে। এ বিষয়ে জানতে চাইলে বেজা রনি নির্বাহীর চেয়ারম্যান আশিক চৌধুরী বলেন, প্রতিরক্ষা শিল্পে দেশি বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের বিষয়ে কাজ চলছে। জোনটি কোন এলাকায় কী পরিমাণ জমি নিয়ে স্থাপন করা হবে তা এখনও নির্ধারিত হয়নি। আমরা এখন পলিসি ও সাংগঠনিক কাঠামো নিয়ে কাজ করছি। বিভিন্ন বন্ধুসুলভ দেশের সঙ্গে কথা হচ্ছে। প্রতিরক্ষা শিল্পকে রপ্তানিমুখী শিল্পে পরিণত করার লক্ষ্য রয়েছে। আশিক চৌধুরী, যিনি একই সঙ্গে bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষেরও নির্বাহীর চেয়ারম্যান, এই শিল্পে বিনিয়োগে আগ্রহী পক্ষগুলোর মধ্যে চীন বা তুরস্ক রয়েছে কিনা এমন প্রশ্নে কোনো মন্তব্য করতে রাজি হননি। সংশ্লিষ্টরা জানান, গত তিরিশে এপ্রিল প্রধান উপদেষ্টা নীতিগত দিক নির্দেশনার অনুমোদন দেন। বেজার চেয়ারম্যানের অনুরোধ পাওয়ার পর থেকে bangladesh সেনাবাহিনী প্রতিরক্ষা শিল্প স্থাপন সম্পর্কিত একটি সমন্বিত জাতীয় নীতিমালার খসড়া ধারণাপত্র বা কনসেপ্ট পেপার তৈরির কাজ শুরু করেছে। bangladesh এর প্রতিরক্ষা সরঞ্জামের অভ্যন্তরীণ চাহিদার পরিমাণ প্রায় আট হাজার কোটি টাকার। এর পাশাপাশি বিজিবির কোস্টগার্ড, পুলিশ, আনসার ও বিডিপি এবং আধার সামরিক নিরাপত্তা সংস্থাগুলোর প্রতিরক্ষা হারবারের বড় ধরনের চাহিদা রয়েছে। তাই একটি শক্তিশালী নিজস্ব প্রতিরক্ষাশীল চাহিদার বড় অংশ পূরণ করতে পারবে এবং পরবর্তীতে রপ্তানির পথও খুলে দিতে পারবে বলে জানান সশস্ত্র বাহিনীর কর্মকর্তারা।
সভায় তারা জানান, সামরিক বাহিনী ইতোমধ্যে বিভিন্ন দেশ থেকে সামরিক সরঞ্জাম উৎপাদনের প্রস্তাব পেয়েছে। বিডারও কাছেও এ ধরনের বিনিয়োগ প্রস্তাব এসেছে, তবে কিছু নীতিগত সিদ্ধান্তের বিষয় থাকায় সেগুলো নিয়ে আলোচনা শুরু করতে বিলম্ব হচ্ছে। বেসরকারি বিনিয়োগকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। সভায় উপস্থিত ছিলেন অর্থ সচিব ড মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার। ম্যাকডোনাল্ড ডাগলাস, লকহিড মার্টিনের মতো বেসরকারি প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠানের উদাহরণ দিয়ে প্রতিরক্ষা শিল্পে বেসরকারি বিনিয়োগের উপর গুরুত্বারোপ করেন তিনি। এ খাতে বিনিয়োগের জন্য এক বছরের বাজেট থেকে পনেরো হাজার কোটি টাকা সংকুলন করা সম্ভব না হলেও কয়েক অর্থ বছরে এই পরিমাণ অর্থ বরাদ্দ দেওয়া সম্ভব বলে জানান অর্থ সচিব। এছাড়া ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের জন্য রাষ্ট্রায়ত্ত অবহত কারখানার জমিসহ সুনির্দিষ্ট জমি অধিগ্রহণের ব্যাপারে অর্থ মন্ত্রণালয় পৃষ্ঠপোষকতা ও সহায়তা করবে বলে জানান অর্থ সচিব। সামরিক শিল্পের জন্য একটি বিশেষায়িত ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের স্বল্পমেয়াদী প্রকল্প গ্রহণ করার পরামর্শ দিয়ে অর্থ সচিব বলেছেন, এতে দ্রুত কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো যাবে। প্রতিরক্ষা ও নিরাপত্তা বিশ্লেষকেরা উদ্যোগটিকে স্বাগত জানিয়েছেন, তবে সতর্ক পরিকল্পনার ওপর জোর দিয়েছেন। Bangladesh Institute of Peace and Security স্টাডিজের সভাপতি Major General A N M Moniruzzaman বলেন, প্রতিরক্ষা খাতে স্বনির্ভরতা একটি কৌশলগত অপরিহার্যতা। তিনি বলেন, সব দেশই প্রতিরক্ষা খাতে স্বনির্ভর হতে চায়। ডিফেন্স ইকোনমিক জোন স্থাপন করা সেই লক্ষ্যের জন্য অপরিহার্য। প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনে ব্যাপক বিনিয়োগ ও প্রযুক্তিগত দক্ষতার প্রয়োজন হয়। পনেরো হাজার কোটি টাকা বিনিয়োগ যথেষ্ট নয়। তিনি আরও বলেন, বেসরকারি খাতকে বড় আকারে বিনিয়োগে সক্ষম করতে হবে এবং প্রযুক্তিগত ঘাটতি যৌথ উদ্যোগ ও প্রশিক্ষণের মাধ্যমে পূরণ করতে হবে। বেসরকারি খাতের সেই বিনিয়োগ সক্ষমতা রয়েছে কিনা তা যাচাই করতে হবে। বাংলাদেশের মতো দেশের প্রতিরক্ষা পণ্যের চাহিদা সীমিত উল্লেখ করে মনিরুজ্জামান বলেন, তাই একতে গড়ে ওঠা শিল্প টিকিয়ে রাখতে হলে রপ্তানির পথ খুঁজতে হবে। কিন্তু প্রতিরক্ষা পণ্যের আন্তর্জাতিক বাজার খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং অনেক বড় বড় খেলোয়াড়রা সেখানে নতুন নতুন প্রযুক্তি নিয়ে খেলছে। তাই রপ্তানির সুযোগ পেতে হলে ওসব বিদেশি কোম্পানির সরাসরি বিনিয়োগ বা তাদের সঙ্গে যৌথ বিনিয়োগে যেতে হবে, তাহলেই এটি সম্ভব হবে। সভার কার্যবিবরণীতে বলা হয়েছে, দক্ষিণ এশিয়ার দেশ পাকিস্তান গত চার বছর ধরে প্রতি বছর পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার এবং ভারত দুই দশমিক সাত ছয় বিলিয়ন ডলার প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগ করতে সক্ষম হয়েছে। দু হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা শিল্পে এগারো দশমিক তিন বিলিয়ন ডলার, জার্মানি তিন দশমিক তিন বিলিয়ন ডলার, চীন দুই দশমিক চার বিলিয়ন ডলার, দক্ষিণ কোরিয়া ছশো একুশ মিলিয়ন ডলার, তুরস্ক ছশো মিলিয়ন ডলার, নেদারল্যান্ড দুশো আটান্ন মিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। শক্তিশালী প্রতিরক্ষা শিল্প স্থাপনের ওপর গুরুত্ব তুলে ধরে সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, স্বাধীনতার চুয়ান্ন বছর পরও bangladesh প্রতিরক্ষা শিল্পে খুব একটা অগ্রসর হতে পারেনি।
অথচ একই ধরনের অর্থনৈতিক শক্তি নিয়ে অনেক দেশ এমন অবস্থানে চলে গেছে যেখানে পৌঁছাতে আমাদের ন্যূনতম পঁচিশ থেকে ত্রিশ বছর লেগে যাবে। ওই কর্মকর্তা জানান, হে খাতের শিল্পে একটি ইকোসিস্টেম গড়ে তোলা দরকার যা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত আমদানি ছাড়াই কার্যকর থাকতে পারে। সভায় বাণিজ্য সচিব মাহবুবুর রহমান জানান, সামরিক শিল্পে বিনিয়োগের ক্ষেত্রে আঞ্চলিক দেশগুলোর মধ্যে bangladesh কমপক্ষে পাকিস্তানের সমকক্ষ হওয়ার সামর্থ্য রাখে। তিনি বলেন, জাতীয় স্বার্থ রক্ষায় যে কোনো মূল্যে প্রতিরক্ষা বাহিনী ও শিল্পকে শক্তিশালী করার জন্য এই উদ্যোগ এখনই নেওয়া উচিত। ডিফেন্স ইকোনমিক জোন স্থাপনের জন্য গাজীপুরের bangladesh অর্ডিন্যান্স ফ্যাক্টরির মতো নির্ধারিত অঞ্চল থাকা উচিত বলেও উল্লেখ করেন বাণিজ্য সচিব। সভায় একজন কর্মকর্তা বলেন, পার্শ্ববর্তী দেশগুলোতে সমরাস্ত্র বা সামরিক যান সম্পর্কিত বিভিন্ন ধরনের প্রতিরক্ষা শিল্প বেসরকারি উদ্যোগে প্রসার লাভ করেছে। bangladesh এর বড় শিল্প গ্রুপগুলো এ ধরনের ভূমিকা রাখতে পারে। তবে শিল্প মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিব বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে কিছু বাধার কথা উল্লেখ করে বলেন, বিদেশি বিনিয়োগকারীরা সাধারণত গ্যারান্টি বা আইনি সুরক্ষা চান, যা bangladesh এর বিদ্যমান আইন ও নীতিমালায় স্পষ্টভাবে উল্লেখ নেই। তাই বিনিয়োগ কিভাবে হবে এবং বিনিয়োগকারীদের কিভাবে নিশ্চয়তা দেওয়া হবে তা আসন্ন নীতিমালায় অন্তর্ভুক্ত করার পক্ষে মত দেন তিনি। বর্তমান প্রতিরক্ষা ক্রয় ও সংশ্লিষ্ট বিধিবিধান বেসরকারি অংশগ্রহণ সীমিত করে রেখেছে। জাদুর করে বিনিয়োগকারীদের পথ করে দিতে নতুন আইন প্রণয়নের উপর গুরুত্ব দেন অন্য একজন কর্মকর্তা। সভায় অংশগ্রহণকারীরা পরামর্শ দেন, তুরস্ক বা পাকিস্তানের নীতিমালা অনুসরণ করে একটি স্থায়ী সমন্বয় কাঠামো গঠন করা উচিত, যা প্রতিরক্ষা শিল্প বিকাশের অগ্রগতি পর্যবেক্ষণ করবে। বৈঠকের দুটি উচ্চ পর্যায়ের কমিটি গঠনের সিদ্ধান্ত হয়। প্রতিরক্ষা শিল্প উন্নয়ন সম্পর্কিত জাতীয় নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়নের জন্য প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মন্ত্রী বা উপদেষ্টাকে সভাপতি করে একটি কমিটি গঠন করা হয়েছে। সামরিক অগ্রগতি তদারকির জন্য bangladesh জাতীয় প্রতিরক্ষা শিল্প উন্নয়ন সমন্বয় পরিষদ নামে আরেকটি কমিটি গঠন করা হয়েছে। বর্তমানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস। নির্বাচিত সরকারের সময় সাধারণত প্রধানমন্ত্রীরা এ মন্ত্রণালয়ের মন্ত্রীর দায়িত্ব পালন করেন। ডিফেন্স ইকোনমিক জোনে উৎপাদিত অস্ত্র, গোলাবারুদ রপ্তানির উপর গুরুত্বারোপ করে সভায় বক্তারা বলেন, অস্ত্র গোলাবারুদ রপ্তানির ক্ষেত্রে একই দ্রব্যের নিট আমদানিকারক রাষ্ট্রের অবস্থান হতে bangladesh এর উত্তরণ প্রয়োজন হবে। অন্যান্য সরঞ্জামের ক্ষেত্রে দেশের সকল সামরিক ও আধা সামরিক বাহিনীর প্রয়োজন মেটানোর পর রপ্তানির সুযোগ রাখা যেতে পারে। নৌবাহিনীর একজন কর্মকর্তা সভায় বলেন, bangladesh বিভিন্ন শিপইয়ার্ড, ফ্রিগেট সহ বড় সমুদ্রগামী জাহাজ উৎপাদনের লক্ষ্যে কার্যক্রম আরম্ভ করেছে। এই ক্ষেত্রে জাহাজগুলো প্রস্তুতের পর বিদেশের রপ্তানির সুযোগ না থাকলে তা বিনিয়োগে বড় বাধা হয়ে দাঁড়াবে। এ শিল্পের বিকাশে বন্ধুসুলভ দেশগুলোর সঙ্গে কৌশলগত জোট নির্ভর হওয়ার প্রয়োজনীয়তা তুলে ধরে তিনি বলেন, এ বিষয়েও একটি নীতিগত অবস্থান গ্রহণ ও নীতিমালা প্রণয়ন জরুরি। বর্তমানে bangladesh বিমান বাহিনী চীনের সাথে যৌথভাবে ড্রোন নির্মাণের কারখানা স্থাপন করতে যাচ্ছে, যার কাজ ডিসেম্বর মাসেই শেষ হবে। এই কারখানাতে bangladesh চীনের থেকে প্রযুক্তি নিয়ে দেশেই অত্যাধুনিক অ্যাটাক ড্রোন নির্মাণ করতে পারবে।
একই সাথে স্বনির্ভরতার অংশ হিসেবে একটি মেনটেন্যান্স রিপেয়ার ওভারঅলিং ফ্যাসিলিটি স্থাপন করতে যাচ্ছে চীন, যেখানে যুদ্ধবিমান, বিমানের ইঞ্জিন ও অন্যান্য সরঞ্জাম রক্ষণাবেক্ষণ করা সম্ভব হবে। একটি শক্তিশালী সামরিক বাহিনী গড়ে তোলার জন্য সুনির্ভরতার কোনো বিকল্প নেই। তাই সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।